আপনার অভিজ্ঞতা থেকে মানে খামার শুরু করতে গিয়ে মানুষ কোন ভুলটা সবচেয়ে বেশি করে, যে ভুলটা আমাদের অডিয়েন্সরা যারা খামার করতে ইচ্ছুক তারা এই দিকটা আগে মাথায় নিয়ে তারপরে সামনে আগাবে। তো আপনি খামার শুরু করতে হলে, আপনি যদি খামার শুরু করতে চান সেক্ষেত্রে মানে কত টাকা বিনিয়োগ করলে বা কত টাকা নিয়ে আপনি শুরু করতে চান? মানে মিলা হচ্ছে পাঁচশো থেকে ছয়শো কেজি, এভারেজ পাঁচশো কেজি দুধ আসে না?
পাঁচশো কেজি ধরে না, ছয়শো এভারেজ পাঁচশো কেজির মতো আসে।
আচ্ছা, তো আপনি খামার করার জন্য মানে কোন জায়গাটা সবচেয়ে বেশি উপযোগী মনে করেন যে এই জায়গায় খামারটা করলে একটু মোটামুটি বেনিফিটটা ভালো পাওয়া যাবে? বন্ধুরা, আজকে আমরা আপনাদেরকে নিয়ে যাব একটি ডেয়ারি ফার্মে, যেখানে রয়েছে আপনার একশো থেকে দেড়শোটি গরু। তো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলে এখানে বিশাল এক কর্মযোগ্য, যেখানে পরিশ্রম করে দশ থেকে পনেরো জন লোক। তো তাদের এই ম্যানেজমেন্ট কিভাবে গরু লালন পালন করতেছে, এর লাভ লস সকল হিসাব কিতাব খুঁটিনাটি সকল কিছু এই ভিডিওর মাধ্যমে তুলে দেবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব কিভাবে আপনারা গরু লালন পালন করবেন, কত টাকা নিয়ে শুরু করবেন, এর লাভ লস কত, কয়টি গরু দিয়ে শুরু করবেন, কিভাবে খামার নির্মাণ করবেন, কোন জায়গা বেছে নেবেন খামার নির্মাণ করার জন্য, সকল কিছু জানবো এই অভিজ্ঞ এই খামারের কাছ থেকে। তো সকল বিষয়বস্তু জানতে হলে অবশ্যই আপনাকে আমাদের এই ভিডিওটি, পুরো ভিডিওটি দেখতে হবে। তাহলে চলুন আমরা চলে যাই আমাদের সেই সফল খামারের কাছে। তো আলী ওসমান ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো, আপনার দোয়া।
ভালো না? তো আপনি মূলত হচ্ছে কতদিন যাবত এই খামারের সাথে সম্পৃক্ততা বা কতদিন যাবত এই গরু পালন নিয়ে আপনি আছেন?
গরু খামার বলতে তো গরু তো ভালো ছোটবেলাতে, কিন্তু খামারও আমার প্রায় আট বছর ধরে খামারে চাকরি করি আর কি।
এই খামারে কাজ করেন।
হ্যাঁ হ্যাঁ
তো আপনি যেহেতু আট বছর যাবত এখানে কাজ করেন, তো এই আট বছর আপনি যা অভিজ্ঞতা অর্জন করছেন, এই নিয়ে কি আপনার ভবিষ্যৎ কোনো পরিকল্পনা আছে যে আপনি নিজেও খামার করতে চান?
হ্যাঁ, অবশ্যই পরিকল্পনা আছে। যেহেতু আমি এটা করতেছি, এটার প্রতি আমার অনেক অভিজ্ঞতা আছে বা অর্জন করতেছি করছি, এই জন্য আমার চিন্তা ভাবনা আছে আমি এখান থেকে গেলে বা যাই আমি একটা খামার করবো ছোটখাটো ভাবে।
হুম, আচ্ছা, যাক, অভিজ্ঞতাটা তো আর একদিনে দুই দিনে হয় না, আট বছরের অভিজ্ঞতা আপনার।
না না,
তো আপনি যদি নিজে খামার শুরু করেন সেক্ষেত্রে কিভাবে শুরু করবেন, কয়টা গরু দিয়ে শুরু করবেন?
আমি নিজে যদি খামার শুরু করি তাহলে প্রথমে প্রায় ষাটটা গরু নিব, চারটা গাভী নিব, গাভী দিয়ে শুরু করব।
চারটা
তো মূলত ডেয়ারি ফার্মটা গাভী দিয়ে শুরু করাটাই মানে সবচেয়ে বেটার আর কি।
বেটার।
তো চারটা গাভী নিয়ে শুরু করব, যে দুই লাখ আড়াই লাখ টাকা দামের একটা গাভী নিব, যাতে মনে করেন পনেরো কেজি বিশ কেজি এরকম দুধ থাকবে। তো আমি
আচ্ছা, তো আপনি খামার করার জন্য আহ গাভী কেন বেছে নেবেন, ষাঁড় গরু কেন না?
গাভী এই জন্যই বেছে নিছি যে গাভীটার থেকে মনে করেন গাভীটার মধ্যে ইনভেস্ট করলে তারপরে আবার গাভীটার থেকে আমার টাকা মানে রিটার্ন আসে।
রিটার্ন আসে। আচ্ছা।
যেমন প্রতিদিন মনে করেন চারটা গাভী যদি এখন চার বিশ আশি কেজি দুধ আমি আশি টাকা করে বিক্রি করলে আমার কিন্তু মানে হিসাব করলে অনেকগুলাই টাকা।
হুম
তো এই টাকা দিয়ে গরু খাবার চলে জায়গা, প্লাস যদি আমি নিজে না করতে পারি, অনেকে আছে না যে নিজে করতে করতে পারে না, লোক দিয়ে করে, সে যদি একটা লোক দিয়ে করে পনেরো হাজার আঠারো হাজার পনেরো হাজার টাকা বেতনে, সেক্ষেত্রেও সে কি এই গাভীটা দিয়ে যদি শুরু করে তাহলে লাভবান হতে পারে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
কারণ দুধের টাকা দিয়ে সে দুইটাই করতে পারতেছে, খাবার প্লাস একটা লোকের বেতন।
বেতন।
তাইলে কি হইলো, তার এই যে বাছুরটা আসতেছে, বাছুরটা কিন্তু তার লাভ থেকে যাইতেছে, খাবার কিন্তু এখান থেকে খাইতেছে সে, কিন্তু এটা তার এক্সট্রা ভাবে থেকে যাইতেছে।
হুম হুম এটা লাভবান
আর সে যেটা গাভী যেটা সংরক্ষণ করছে টাকা দিয়ে দশ লাখ বা বারো লাখ, এই টাকা কিন্তু গাভীর মধ্যে ভরে রয়েছে, হ্যাঁ রয়ে গেছে এই আর কি।
গাভীর মধ্যে রয়েছে। আচ্ছা,
এই জন্য আমি গাভীটাই বাচ্চা নিছি।
আপনি যেহেতু গাভী নিয়ে হচ্ছে ডেইরি ফার্ম করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি যদি গাভী লালন পালন করেন, কোন জাতের গাভী আপনি লালন পালন করবেন?
আমি নর্মালি মনে করেন যে ফিজিয়ান জাতের গাভী লালন পালন করব। ফিজিয়ান জাতের গাভীটা মনে করেন এক হইলো বাংলাদেশে আবহাওয়ার সাথে মোটামুটি একটা ম্যাচিং আছে, মোটামুটি দুধ এটা ভালো প্রোটেকশনই আসে ফিজিয়ান জাতের গাভীটা।
হুম
যেমন আরো অন্য অন্য জাত আছে, এগুলি মনে করেন বাংলাদেশে ম্যাচিং থাকে না, বা বীজ এগুলি দিলে মনে করেন বাইরের রাষ্ট্র থেকে বীজ আছে, এগুলি যদি গরুর কাছ থেকে বাচ্চা তৈরি করে বার করা হয় তারপর এটা ম্যাচিং খায় না, লোক বেলায় হয় এই হয় সেই হয়।
হুম
কিন্তু ফিজিয়ানরা এই এইসব ক্ষেত্রে মানে একটু ভালো আর কি, লোক বেলায় কম থাকে, বা এটা তাড়াতাড়ি গাভীও মানে ধরেন একটা বাছুর হইলো দুই বছরের ভিতরে এটা গাভীও হয়ে যায়, এরকমও হয়।
হুম
আমাদের খামারে অ্যাভেলেবেল আছে, দুই বছর হয়েছে সে বাচ্চা দিয়ে ফেলছে এরকম।
আচ্ছা, একটা ফ্রিজিয়ান জাতের গাভী থেকে আপনি আনুমানিক পার ডে কি পরিমাণে দুধ সংগ্রহ করতে পারেন?
একটা ফিজিয়ানের জাতে যদি সে যদি হান্ড্রেড জাতের গরু হয়, হান্ড্রেড জাতের যদি গরু হয় তাহলে কমসে কম একটা নে পনেরো থেকে আঠারো কেজি দুধ এক বেলায় নেওয়া যায়, এক বেলা।
পনেরো থেকে এক বেলায়,
আবার গাভী কিন্তু দুই বেলা দোয়ানো হয় বড় জাতের গাভী, তো এক বেলা আঠারো কেজির মতো নেওয়া যায়, তো দুই বেলা প্রায় আঠাশ তিরিশ এরকম হয়ে যায় আর।
দুই বেলা। হুম আঠাইশ তিরিশ।
হ্যাঁ
আচ্ছা, সেক্ষেত্রে অনেক টাকা দুধ।
হ্যাঁ, এরকম আমরা এই খামারে তো অনেক গরু আছে এরকম।
যদি আপনি আচ্ছা, তো আপনি খামার শুরু করতে হলে, আপনি যদি খামার শুরু করতে চান সেক্ষেত্রে মানে কত টাকা বিনিয়োগ করলে বা কত টাকা নিয়ে আপনি শুরু করতে চান, বা কত টাকা বিনিয়োগ করলে মানে এটা সবচেয়ে ভালো হয় শুরু থেকে?
আমি তো আসলে মূলত সব জিনিসই অল্প থেকে শুরু করলে ভালো, বেশি বেটার।
হুম
অল্প থেকে শুরু করলে বেটার। যেমন মনে করেন এই দশ লাখ বারো লাখ টাকার ভিতরে দুই চার টাকা বিনিয়া কেউ শুরু করলো, সে এটার বিষয়ে অভিজ্ঞতাও কিছু আস্তে আস্তে অর্জন করলো, প্লাস ভালো মন্দ বুঝলো যে আমি এটাতে কি লাভবান হইতে পারবো না পারবো না, যদি না পারি এন স্টপ।
হুম হুম স্টপ।
অনেক আছে না যে সবাই তো আর আমার মতো না।
হুম, বোঝাপড়ার একটা বিষয় আছে।
হ্যাঁ, যেমন যেমন আমাদের একজন ম্যানেজার আছে, হ্যাঁ, সে মনে করেন যতটাই হয় যে কোনো গরু হয় তা মানে হ্যাঁ একটা মোটামুটি ধরতে গেলে এরকম কয়েকটা ডাক্তারের অভিজ্ঞতা সে নিয়ে বসে আছে।
হ্যাঁ। হুম।
হ্যাঁ, যেমন আমিও এরকম অভিজ্ঞতা, ডাক্তারের অভিজ্ঞতা কিন্তু আমার আছে, সব ধরনের চিকিৎসা আমি করতে পারি।
হ্যাঁ, যেহেতু আপনি আট বছর যাবত এই লাইনে আছেন, অবশ্যই জানার কথা।
হ্যাঁ, আর করিও আমরা খামারের সবচাইতে বড় কথা হইলো আমিও চিকিৎসা। তো সেই ক্ষেত্রে হইলো মনে করেন যে এই যে বিষয়টা বলতেছিলাম এই বিনিয়োগটার ব্যাপারে, তো সেই ক্ষেত্রে মনে করেন সে এই লোকটা যে লোকটা খামারটা শুরু করলো তা যদি মনে করেন ফুসাইতেছে না বা কোনো, তাহলে শর্টকাটে সে গুছায় নিতে পারবে।
আচ্ছা,
আর যদি মনে করেন দশ লাখ মানে বিশ লাখ পঞ্চাশ লাখ টাকা নিয়ে শুরু করে, সে কিন্তু ফট করে গুছাইতেও পারবে না।
বুঝতে পারবো।
হ্যাঁ, আর সবচাইতে বড় কথা হইলো যে আপনারা যে খামারটা শুরু করতে চান বা যে আশা বা ইচ্ছা অনেকেরই থাকে, সবার সর্বপ্রথম হলো গরুর খাদ্য উৎপাদন করতে হবে, প্লাস ঘাস।
এর পিছনে
অরিজিনালি ঘাস আপনি কতটুকু করতে পারবেন, কয়টা গরুর খাদ্য ঘাস উৎপাদন করতে পারবেন, সেই অনুযায়ী আপনি গরু খামার করেন।
মানে আমি কতটুকু ঘাস চাষ করলে কয়টা গরু পালন করতে পারবো, দেখা যাচ্ছে আমি চারটা গরু পালন করার মতো ঘাস চাষ করার সক্ষমতা আছে, সেক্ষেত্রে এর বেশি যেন আমরা গরু লালন পালনে না যাই, সেক্ষেত্রে আমাদের ঘাসের সংকট পড়বে।
হ্যাঁ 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 না যায়, হ্যাঁ সংকট পড়বে।
আচ্ছা,
আর ঘাসের সংকট পড়লে গরুর স্বাস্থ্য কমে যাবে, দুধ কমে যাইবো, তো স্বাস্থ্য কমে গেলে তো গরুর লস হবেই।
অবশ্যই
হ্যাঁ, এরকম আমরা অনেকে ভুল করি, কইরা পরে মনে করেন আমরা কই যে গরুর লাভ নেই, বুঝছেন না?
গরু লাভ।
এই আমরা আমাদের ভুল ধারণা এটা।
তো আপনি খামার করার জন্য মানে কোন জায়গাটা সবচেয়ে বেশি উপযোগী মনে করেন যে এই জায়গায় খামারটা করলে একটু মোটামুটি বেনিফিটটা ভালো পাওয়া যাবে?
আমি আমার ক্ষেত্রে যদি বলি তাইলে আমি মানে খামারটা করতে চাই আমার মানে গ্রামে।
গ্রাম,
গ্রামে কেন? গ্রামে ঘাস মাস সবকিছু উৎপাদন করা খুবই সহজ, ক্ষেত কুত মানে জমি জমা সবকিছু থাকে। আর দুধটা বিক্রি করা যায় যাতে মানে শহরে, খেরে শহরে দুধটা কিন্তু দাম থাকে বেশি।
শহরে দাম থাকে।
যদিও গ্রামে বর্তমানে ষাট টাকা সত্তর টাকা, কিন্তু শহরে দেন আশি টাকা একশো টাকা, ঠিক আছে না?
হুম
তাইলে আমি দুধ থেকে কিন্তু আমার অনেক একটা হিসাব কিতাব, দুধের থেকে কিন্তু হিসাব কিতাবটা আমার বড় বাছুর পরে।
হুম হুম হুম
তাইলে আমার এই দুধটা যাতে মনে করেন পঞ্চাশ টাকা চল্লিশ টাকা আছে না গ্রামও, এরকম হইলে আবার ডেয়ারি ফার্ম করে পাই লাভ মানে পোষাইব।
হুম পোষাইবো না, কারণ গাভীর পিছনে তো ব্যয় অনেক বেশি।
হ্যাঁ, ব্যয় আছে, এই জন্য মানে একটু এই সিস্টেমে করতে হবে। খামারটা করলাম গ্রামও, দুধটা নিয়ে আমি ধরেন আমি একটু গাড়ি দিয়েও গেলাম, বিশ মিনিট রাস্তা গেলাম, আমি বাজার মানে শহরে নিয়ে বিক্রি করলাম, আমি দামে বেচতে পারবো।
হুম হুম শহরে যেতে যাইতে পারে। আচ্ছা,
আর এই এতগুলা দুধ মূলত বিক্রি করলে রোজিন দাম এগুলি মানে দু একটা ভাও করে রাখতে হয়, সত্তর আশি কেজি দুধ তো আর প্রতিদিন।
বড় বড় মিষ্টির দোকান আছে, রেস্টুরেন্ট আছে,
হ্যাঁ হ্যাঁ, যেমন আমরা দুধ দিই আমরা একশো কেজি, আর একান্ন পঞ্চাশ কেজি, একান্ন তিরিশ কেজি, এরকম।
মানে কন্টিনিউ রেগুলার।
হ্যাঁ, রেগুলার কন্টিনিউ, এটা কোনো মিস নেই, বাধা নেই।
আচ্ছা আচ্ছা, ওইখানে তো আপনার দামটাও ভালো পাচ্ছে।
হ্যাঁ, আমরা এখানে তো দাম বলতে খুচরা এমনি আশি টাকা একশো টাকা আছে, আমরা এখানে সত্তর পঁচাত্তর টাকা করে দিই, কিন্তু আমাদের মানে হয়রানি হইতে হয় না আর কি।
আচ্ছা।
আজকে একশো বেচলাম, কালকে তো ষাটও বেচা লাগতে পারে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ বাজারে তো এক এক দিন এক এক থাকে, এখানে তো প্রতিদিন আমরা একই আপনার একই রেটে বিক্রি করতে।
এক এক রেট থাকে। হ্যাঁ হ্যাঁ, এই জন্য মানে এরকম ভাবে যদি কেউ সিস্টেম করে নিতে পারে তাহলে আশা করি কামার করে লাভবান হতে পারবে।
আর আচ্ছা, আপনাদের তো মনে হয় না যে দুধ নিয়ে বাজারে যাইতে হয়?
না, দুধ নিয়ে আমরা বাজারে যাই না, এই বিকাল বেলার দুধ আমাদের বাড়ি থেকে আয়া কাস্টমার আছে, দুধ ভালো, অনেকে আছে না দুধে পানি মিশায় এই সেই বকর চকর, মানে কিন্তু নিজের ক্ষতি, মানুষ পাবলিক বুঝে না, বাছুর অসুস্থ হয়ে জায়গা ময়রা জায়গা, তারপরে মনে করেন দুধ ভালো তো একজনে খায় আরেকদিন তো আমার কাছ থেকে নিবে না, এই আর কি।
যান না। আচ্ছা। হুম হুম। নিজের। হুম। আচ্ছা, তো আপনারা যে বর্তমানে যে ডেয়ারি ফার্মটা আছে প্রায় এখানে আপনার এই কতগুলা মানে গাভী থেকে দুধ সংগ্রহ করে?
পঁয়ত্রিশ টাকা থেকে দুধ সংগ্রহ।
পঁয়ত্রিশটা।
জি,
এভারেজ কিরকম দুধ আসে?
এভারেজ তো তো পঁয়ত্রিশ টাকা বিধ সবগুলাই নতুন না, এভারেজ যদি হিসাব করেন তাহলে পার পিস মনে করেন যে সকালবেলা সাড়ে তিনশো কেজির মতো হয়, বিকালবেলা দুইশো বা দুইশো দশ এরকম আসে।
দুইশো দশ, মানে মিলা হচ্ছে পাঁচশো থেকে ছয়শো কেজি দুধ, এভারেজ পাঁচশো কেজি দুধ আসে না?
এ পাঁচশো কেজি ধরে না, ছয়শো এভারেজ পাঁচশো কেজির মতো আসে।
আচ্ছা, আপনি যেহেতু অল্প টাকায় মানে ছোট পরিসরে শুরু করতে চাচ্ছেন, সেক্ষেত্রে কি আপনি কাজগুলা নিজে থেকে করবেন না আপনি কর্মচারী নিয়োগ করবেন?
আমি যেহেতু অভিজ্ঞ আছে, আমার অভিজ্ঞতা আছে, আমি তো দুই চার পাঁচটা গরু আমি নিজেই পারবো।
পারবেন?
হ্যাঁ, এই সেক্ষেত্রে আমার লোক লাগবে না। তো অনেকেই পারে না, যারা পারে না তারা একজন অভিজ্ঞ লোক নেওয়াটাই মানে সবচাইতে।
লোক লাগবে। হুম।
আমিও পারি না, আমি একটা লোক রাখলাম, হ্যাঁ বুঝে না কোন বাচ্চাটার পেট খারাপ, কোন গরুটার পেট খারাপ, এগুলো বুঝতে হবে।
আচ্ছা, অভিজ্ঞ সম্পন্ন লোক।
হ্যাঁ,
আচ্ছা, আপনার কাছে কি মনে হয় যে আমি শুরু থেকে যদি কর্মচারী নিয়ে কাজ শুরু করি সেক্ষেত্রে কি বেনিফিট পাওয়া সম্ভব, লাভ?
সেই ক্ষেত্রে হয়তো বা মনে করেন যে প্রথমে সম্ভব না, প্রথমে তো যেহেতু সব আপনি শুরু করবেন অন্যের উপরে নির্ভরশীল, গরুটা কিন্তু একটা অন্যেই অন্যের উপরে নির্ভরশীল।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
সেই ক্ষেত্রে মনে করেন প্রথমে তো আপনি লাভ পাবেন না, কেন আপনি একটা লোক রাখবেন,
যদি আমি নিজে করতে পারি
নিজে করতে পারলে আপনি আশা করি মানে পঁচানব্বই পার্সেন্ট আপনি লাভবান।
লাভবান হওয়া সম্ভব। আচ্ছা, তাহলে আপনাকে মানে যদি আপনি নিজে থেকে প্রথম অবস্থায় নিজে থেকে শুরু করতে চান সেক্ষেত্রে আপনার নিজেকে শ্রম দিতে হবে।
জি
যদি অন্যের উপর নির্ভরশীল হন সেক্ষেত্রে লাভ লস হওয়ার লাভ হওয়ার সম্ভাবনাটাই কম, লস হওয়ার সম্ভাবনাটাই বেশি।
বেশি।
আপনার অভিজ্ঞতা থেকে মানে খামার শুরু করতে গিয়ে মানুষ কোন ভুলটা সবচেয়ে বেশি করে, যে ভুলটা আমাদের অডিয়েন্সরা যারা খামার করতে ইচ্ছুক তারা এই দিকটা আগে মাথায় নিয়ে তারপরে সামনে আগাবে?
খামার করতে গিয়ে অধিকাংশ মানুষ যে ভুলটা বেশি করে সেটা হচ্ছে আপনার তারা ঘাস সংরক্ষণ না করে, ঘাস না লাগায়া, ঘাস উৎপাদন না করে আগে গরু নিয়ে আনে, আগে গরু নিয়ে আনে, আগে ঘর কইরা লা, হ্যাঁ কইরা ধরেন একটা ঘর গরু, একটা গরু গরু থাকবো সাইড দিয়া, সে ঘর কইরা লাইছে পাঁচ লাখ টাকা দেয়, মানে বিশাল আকারে।
হুম। হুম। হুম।
এটা কিন্তু এখানে লস, মানে এই যে ঘরটা করলো পাঁচ লাখ টাকা, এটা কিন্তু দরকার নাই, কিন্তু কইরা তো দিছে।
লস। হুম।
যেমন গরু কিনছে ষাটটা, ঘর করছে পাঁচ লাখ টাকা, এটা কিন্তু ভুল।
বলো।
হ্যাঁ, যেমন ঘাস লাগাইলো না, ঘাস করলো না, হ্যাঁ সে গরু কিনে লাইছে, গরুরা খাওয়াবে কি?
হুম।
দানাদার খায় কি থাকতে পারবে গরু?
হুম।
খের খের খায় কি গরু থাকতে পারবে? আর খের খাওয়ায় তো কোনো গরু দিয়ে মনে করেন লাভবান হওয়া যাবে না, কারণ খেরে তো গরু মানে গরু খের খাওয়াইলো এটা কিছু প্রসেসিং আছে।
হুম হুম। হুম হুম।
হ্যাঁ, মূলা চাষ বানায়, সাইলাস বানায়, এগুলি বানায় খাওয়াইতে হয়।
হুম।
এগুলি তো আবার রাপ টাপ এগুলি লাগে, অনেক কিছু লাগে দিয়ে বানাইতে হয়। সেক্ষেত্রে আমি বলবো যারা নতুন খামার করতে চায় তারা যে ভুলটা করে, ঘাস এবং অনেক টাকা দিয়ে ঘর এগুলি যাতে না করে।
আচ্ছা।
ঘাসটা আগে উৎপাদন করতে হইব, ঘর আমার সাইডটা গরু, আমি সাইডটা গরু লাগে বা ছয়টা গরু লাগে ঘর করি, হ্যাঁ ঠিক আছে, আমার বাছুরটি থাকলো, গরুটি থাকলো, কিন্তু আমি পাঁচ লাখ টাকা দিয়ে ঘর করি না, ছয় লাখ টাকা দিয়ে ঘর করে লাইলাম, হ্যাঁ আমার দ গরু সাইডটা, তাহলে কিন্তু এটা তো এক ধরনের ভুল কিন্তু।
হুম। হুম হুম।
তো এই কারণেই সবচেয়ে বেশি মানুষ ভুল করে থাকে, লস হয়।
আচ্ছা, তো বন্ধুরা কেমন লেগেছে আমাদের এই প্রতিবেদনটি? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই ভিডিও সম্পর্কিত বা খামার সম্পর্কিত কোনো প্রশ্ন যদি থাকে আপনাদের, অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা এর যথাযথ উত্তর দিতে চেষ্টা করব। আর এরকম আরো মজার মজার ভিডিও পেতে আমাদের পেজটি এবং ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।